আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। এই মুহূর্তে আমি জাকারিয়া আছি উত্তর ভাওর মিনার মসজিদ হিলফুল ফুযুল সংগঠন। এই সংগঠনের উদ্যোগে আলহামদুলিল্লাহ উত্তর ভাওর যারা এখনও ত্রাণ পায় নাই, যেসব পরিবারে পানিবন্দী আছে, যেসব পরিবারের অবস্থা খুবই খারাপ, ওনারা এই সংগঠন থেকে, হিলফুল ফুযুল সংগঠন থেকে ওনারা প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়েছে এবং বাড়ি বাড়ি গিয়ে কার কি সমস্যা এগুলা ফাইন্ড আউট করে ওনারা এখন নিজ উদ্যোগে ওনাদের একটা ত্রাণ রেডি করতেছে, যেটা আলহামদুলিল্লাহ আমার মনে হচ্ছে মেবি 70 প্লাস, 70 প্লাস ফ্যামিলিকে ওনারা সহযোগিতা করবে ওনাদের নিজ উদ্যোগ থেকে। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা আছেন এই উত্তর ভাওরের যারা আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এই সংগঠনটা হচ্ছে আপনাদের। আপনারা এই সংগঠনটাকে টিকিয়ে রাখার জন্য আমার প্রাণপ্রিয় ভাইদের সহযোগিতা করবেন। ওনারা বর্তমানে প্রচুর পরিমাণ কাজ করতেছে। আপনারা সবাই ওনাদেরকে সহযোগিতা করবেন, যেইভাবে হোক এই সংগঠনটাকে, হ্যাঁ, উপরে উঠানোর জন্য বা এই বন্যা কবল মানুষেরকে ত্রাণ দেওয়ার জন্য, হ্যাঁ, আপনারা কেউ মানসিক, কেউ শারীরিক, কেউ অর্থ দিয়ে, কেউ বুদ্ধি দিয়ে আপনারা এই সংগঠনটাকে টিকিয়ে রাখবেন। ইনশাআল্লাহ আমাদের প্রত্যেক এলাকায় যদি এরকম সংগঠন হয়, আমাদের এলাকাটা, আমাদের সমাজটা পরিবর্তন হয়ে যাবে। যাই হোক, আপনারা সবাই বন্যা কবল মানুষের পাশে আসেন, দাঁড়ান। আমি এই মুহূর্তে উত্তর ভাওর সংগঠনের একজন কর্মকর্তা আছে, আমি ওনার সাথে কথা বলবো। হুজুর, হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কামরুল ইসলাম।
আপনাদের সংগঠন যে এই শুরু করছেন, এই সংগঠনের বিষয়ে একটু কথা বলবেন এবং আপনারা যে ত্রাণ দিবেন, এই ত্রাণটা একদম যারা এখনো পায় নাই তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন। জি।
আলহামদুলিল্লাহ, আমরা গতকালকে আমরা প্রত্যেকের বাড়ি বাড়ি যেয়ে ঢুকে আসছি, প্রত্যেকের ঘরে ঘরে যেয়ে খোঁজ খবর নিয়ে দেখছি অনেক লোক আছে এখনো একবারও ত্রাণ পায় নাই বা 2 দিন ক্ষুধার্ত অবস্থা আছে, তারা এখনো কিছু খায় নাই 2 দিন পর্যন্ত। আমরা আলহামদুলিল্লাহ এখন তাদের তালিকা নিয়ে আসছি, আমরা যা পারি ইনশাআল্লাহ আমরা এখান থেকে দেওয়ার চেষ্টা করব।
ওকে, ধন্যবাদ। আসলেই আমি একটা বিষয় এখন জানলাম এই ভাইয়ের মাধ্যমে যে এমনও ফ্যামিলি আছে 2 দিন এখনো ওনারা অনাহারে আছে, ওনারা না পারতেছে কেনাকাটা করার জন্য, না পারতেছে ওনারা ঘরে রান্না বান্না করার, এই পরিস্থিতিও নাই। যাই হোক, আপনারা যারা এই সংগঠনে আছেন বা আপনারা যারা এই উত্তর ভাওর মিনার মসজিদের এই প্রভাবশালী লোকরা আছেন এবং যারা দেশের বাইরে আছেন, আমি সবার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এলাকাবাসীর দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, হ্যাঁ, আপনারা সবাই ডোনেশন করেন যে এই খারাপ অবস্থায়, এই খারাপ অবস্থায় অসহায় পাশে দাঁড়ান। ভাই, টাকা পয়সা তো আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক দিছে, আরও দিবে, কিন্তু হয়তো এমন একটা সময় আসবে যে আপনি দান করার মতো মানুষ পাবেন না। কিন্তু এখন যে দুর্যোগ অবস্থা, এই দুর্যোগ অবস্থা আলহামদুলিল্লাহ আপনারা সহযোগিতা করেন, আপনাদের সহযোগিতার কারণে একটা ফ্যামিলি অনাহার থেকে অন্তত বাঁচবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।